গঙ্গায় হঠাৎ করে বান, আর সেই বানের জেরে উল্টে যাচ্ছিল যাত্রী বোঝাই করা একটি লঞ্চ। নাবিকের ক্ষমতায় প্রাণ বাঁচল বহু যাত্রীর। ঘটনাটি ঘটে গতকাল দুপুর 2টো নাগাদ। আচমকায় গঙ্গা নদীতে বান আছড়ে পড়ে এবং সেই বানের জেরে যাত্রী বোঝাই করা লঞ্চটি ডুবুডুবু ভাব। হঠাৎ করে চিৎকার করে ওঠে যাত্রীগুলো এবং সবাই মা গঙ্গার আরাধনায় মত্ত হয়। সবার মুখে ভগবানের নাম এবং মা গঙ্গা দেবীর নাম গাইতে থাকে সকল মেয়েরা এবং উলুধ্বনি দিতে থাকে। এবং বেশ কিছুক্ষণ পরেই গঙ্গা নদীতে হঠাৎ করে বানটি শান্ত হয় এবং নাবিকের ক্ষমতায় কোনো রকমভাবে প্রাণ বাঁচল সকল যাত্রীদের। আর এই ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন ধরবিন্দু ইউটিউব চ্যানেলে। আপনাদের একটা কথা জানিয়ে রাখি, আপনারা অনেকেই আসছেন এখন দক্ষিণেশ্বরে ঘুরতে, কিন্তু আপনারা একটা কথা মাথায় রাখবেন, যে কোনো সময় বিপদ আসতে পারে। তাই এই সময়ে যে কোনো নদীতে বেশিক্ষণের জন্য যাতায়াত শুরু করবেন না। যদি আবহাওয়া ভালো থাকে আপনি যেতে পারেন, অথবা হঠাৎ করে এরকমভাবে বান চলে আসলে আপনি নদীর মাঝখানে কিছুই করতে পারবেন না, তখনও বা কার কী করার থাকে। আজ এই ঘটনাকে কেন্দ্র করে গোটা শহর কলকাতা জুড়ে আতঙ্ক সৃষ্টি করেছে। ইতিমধ্যে সেই ছবি দেখতে পাচ্ছেন, গঙ্গাতে হঠাৎ করে যে বান, সেই বানের জেরে উল্টে যাচ্ছিল যাত্রী বোঝাই করা একটি লঞ্চ।